সব চক্রান্তের পেছনে রয়েছে মিশকা সেন। অবশেষে প্রেসের সামনে প্রমাণ দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা রুদ্রমূর্তিতে হসপিটাল থেকে বেরিয়ে যায় এবং দীপা ওই স্কুলে চলে যায় স্কুলের সিসিটিভি ফুটেজ চেক করার জন্য, কে রয়েছে তার তিন সন্তানকে জিম্মি করার পেছনে জানার জন্য। দীপা রুদ্রমূর্তিতে ফুটেজ চেক করে, তবে ফুটেজ চেক করে দীপা মিশকার চেহারা দেখতে পায় না। দেখতে পায় যে কেউ একজন হুডি পরে এই সব কিছু করার চেষ্টা করেছে। ওই গুন্ডাগুলো স্কুলে ঢোকার আগেই হুডি পরা একজন মহিলা স্কুলে ঢুকেছিল এবং সেই সবকিছু করেছে। তার মানে এই হুডি পরা মহিলার সাথে গুন্ডাগুলো সম্পর্ক রয়েছে, দীপা সেটা বুঝতে পারে। দীপা ওই ফুটেজ কালেক্ট করে এবং দীপা ওই গুন্ডাগুলোকে ধরার জন্য চারদিকে খুঁজতে থাকে গুন্ডাগুলোকে। অপরদিকে দেখা যায় মিশকা আবারও আরেক চক্রান্ত সাজায়। মিশকা চক্রান্ত করতে থাকে যে কিভাবে ওই ইভেন্টে দীপাকে নাকানি চুবানি দেওয়া যায়। অপরদিকে দীপা কোনো মতেই ছাড় দিতে চায় না। দীপা রুদ্রমূর্তিতে প্রমাণ জোগাড় করার চেষ্টা করে এবং ওই হুডি পরা মহিলাকে সেটা জানার চেষ্টা করে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে দীপা যেন প্রমাণ পায়, দীপা যেন মিশকা সেনকে ধরে পুলিশের সামনে হাজির করে, প্রেসের সামনে সব প্রমাণ দেখায়? কমেন্ট করে জানাতে ভুলো না।